ওই মিয়া হচ্ছে গিয়ে কেউ ছিল না, মিয়া হচ্ছে গিয়ে বাই পাতে ছিল। বাই পাতে আমার বাড়ি আসে, তার শ্বশুর শাশুড়ি সবাই আসে। আসার পরে ওরে কি গন্ডগোল লাগে, ও হচ্ছে গিয়ে সেখন আসবার দেয় না, আসে না। মাঝে মধ্যে হচ্ছে গিয়ে ফোন করে, আমি কই কি তুই ফোন this না। কই কি আম্মু আমার খুব মায়া লাগে তাই হচ্ছে ফোন this. আমার মারধর করে, আমার জায়গা জমি বেশি আনতে কয়, আমি আনি নিয়ে এই জন্য হচ্ছে গিয়ে আমার এত টর্চার করে। কয় তোর মার বাড়ি গেলি তোর মা বুদ্ধি দিবি নি যে বেশি দিস নি, খবরদার তোর বাড়ি যাওয়াই নি সব। তার পরিপ্রেক্ষিতে আমার ছেলের নামে এই দুর্নাম দিয়েছে।
আচ্ছা, ওরা বলছে যে আনিস ওই রাত্রে ওই মেয়েকে নিয়ে আসার জন্য ওখানে গিয়েছিল, সেটা হাবিব দেখে ফেলে। দেখে ফেললে
কেউ এ কথা বলতে পারবে না, বুঝছেন? আমার ছেলে যখন ওই ইয়ে স্বপনের না কার দোকানেতে বাড়ি আসে, বাড়ি এসে ভাত খাচ্ছে, ভাত খাওয়ার পরে হচ্ছে গিয়ে হাবিব ফোন দিয়েছে যে আনিস কোনে, তো কথা আনিস ভাত খাচ্ছে, বুঝছো? তারপরে আমরা তো এই 3-4 দিনের ভিতরে আমার ছেলে যদি ওর ই করতে থাকতো, গুলি করবি না, না গুলি করবি তাহলে আমার সবাই জানবি না যে মেয়ের গুলি করেছে আনিস। সবার কাছে শুনিয়ে দেন তো যে গুলি করার প্রমাণটা।
না, আনিস কোনো দল পার্টি করে না, হচ্ছে অস্ত্র শস্ত্র ব্যবহার করে না।
ওই মেয়ে এসে বলতো আমার কাছে যে আম্মু ও আসছে গে গুলি আমার ঘরে গুলি রাখে। তখন আমাকে ওইসব বাজে কথা রাখা লাগে না। তো এখন আমি এই সত্যি জানি আমার ছেলে ঘরে ছিল, আমার যাও যাওয়া লিয়েছে পার্শ্ববর্তীর কাছে শুনতে পারো জানিস কিরকম কি আছে।
ওই ব্যাগ ঢুনে নামাতো।
নাম্বার নিয়ে যা, নাম্বার নেওয়ার পরে আমার ছেলেকে আসছে গিয়ে নাম্বার ফোন দেয় যে তুমি কোনে? কয় স্যার আমি বাড়িতে। কয় তুমি একটু আছে ক্যাম্পে আসো। ক্যাম্পে না যায় আমার ছেলে গেছে Khoksha. Khoksha যাওয়ার পরেও ফোন দিয়েছে যে তুমি কোনে? কয় Khoksha. সেখন হচ্ছে জাহাঙ্গীর কাছে বলেছে যে, জাহাঙ্গীর নাম কি, জাহাঙ্গীর কাছে বলছে ভাই এরকম তো আমার ডাকতেছে, তো চলেন তো যাই।
হুম, জাহাঙ্গীর।
তো জাহাঙ্গীর সেই সময় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কচ্ছে স্যার আমার কিসের অভিযোগ? তো কচ্ছে তুমি নাকি হাবিবির বোর বলে হাইজাপ করে আনতে গেছিলে, তা হাবিব বলে তোমার টাকাতে গেছিলে, তুমি হাবিবির গুলি করছো হাবিবির বোর। কচ্ছে স্যার আপনি আমার যা থুই কোন, এটা যদি অপরাধী হয় সেই ছেলে কি আবার ওই থানায় যায়? তার বাপ মাও আনতে পারে না যে এই ছেলে আছে অপরাধী। তখন আমার ফাঁসানো হচ্ছে ফাঁসা, তারপরে ওরা ধরিয়ে রাখিতেছে।
এখন কোথায় আছে আপনার ছেলে?
ওকে, ঠিক আছে।
আমার ছেলে কালকে এই করে দিয়েছে, চালান করে দিয়েছে Kushtia.
আনিসের বাড়ি এই গ্রামেই, আমার বাড়ি এই গ্রামে। কিন্তু আনিস ছোটবেলা থেকে খুব ভালো ছিল, খুব সভ্য শান্ত, কারোর সাথে কোনো হরিজরি গ্যাঞ্জাম করে না। কিন্তু এই যে আনিস যে মেয়েটার গ্যাঞ্জাম আনিস পেঁচা দেশে, ওই ছেলের মেয়ের যে স্বামী ওই ও হচ্ছে বিয়ে করছে, এই মেয়েটা এতিম, ওর বিষয় আশায় বাপ মা ফেলা থেকে সব বেশি কিনে নিয়েছে, আবার তার নামে টাকা আছে, সেই টাকা পয়সা নাকি তুলে নেওয়ার জন্য মেয়েটা প্রায় প্রহার করে, মারধর করে। আবার বলছে একটু জমি আছে বেশি এনে দে, ওই মেয়ে এনে দেন আছে, এত টাকা পয়সা সব নষ্ট করলে আবার এটুকু দিলে আমার কিছু থাকতেছে না, তা দেয় না। এর জন্য মারধর করে সেদিন শুনলাম যে মুখোমুখি তালাকও দিয়ে দিয়েছে, আবার আমরা শুনলাম যে তালাকও দিয়ে দিয়েছে, আবার হচ্ছে গিয়ে ওই মেয়ে চলে আসতেছে ওখান থেকে, বাপ মার বাড়ি চলে যাবো আমবাড়িয়া।
চলে গিয়েছিল।
তখন হচ্ছে গিয়ে মেয়ের গুলি করে। এখন শুনলাম যে মেয়ের গুলি করে এদিকে নিলে হয়তো Khoksha থানার এরিয়ায় ওরা ধরা পড়বেন, ওরা ঢাকার দিক নিয়ে গেছে। কারণ ঢাকার দিক কোথায় নিয়ে গেছে শুনলাম যে এইভাবে নিয়ে যায় রাখাইছে, অথচ ওই পেঁচাচ্ছে এখন আনিসের সাথে ওই মেয়ের একটা ধর্ম কুটুম পাতা ছিল, ভাই বোনের একটা সম্পর্ক ছিল। তাছাড়া আনিস খুব ভালো ছিল, আনিসের কোনো হরিজরি নাই। গ্রামে আর কোনো মেয়ে ছেলের সাথে কোনো রকম কোনো রিপোর্ট আমরা পাই না এই যাবৎ, যে একটা মেয়ের সাথে তার একটা কথাবার্তা হ্যান ত্যান কিচ্ছু নাই। শুরু করো।
আনিস খুব ভালো ছেলে, আমার ভাসুরের ছেলে, ওর মতন একটা ছাওয়াল হয় না, ও একটা শিক্ষিত ছাওয়াল। কিন্তু ওরা আসলে ফাঁসানো হয়েছে। ওর স্বামী যখন ওরে গুলি করছে, ও তো সে এখন বাড়িতে। আমরা সবাই বাড়িতে নিয়ে শুনে তারপর আসলে ওরে বলছি, তারপর ও শুনেছে। ওর মতন একটা ছেলে না, ওর মাটির দিকে তাকায়া হাইটে চলে যায়। ওটা ফাঁসানো হয়েছে। ওর স্বামী খুব লোভিত, টাকা পয়সা নেওয়ার জন্য ওর এরকম ফাঁসাইছে।